হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে শেয়ার করবো আমার তিরিশে জুন ব্রাইডের গল্প, তার সাথে কিভাবে গেলাম সেটাও শেয়ার করব। তো আমার কাজটা ছিল হুগলিতে। আমি যেহেতু সোদপুরে থাকি, সোদপুর থেকে সকালবেলায় একটাই ট্রেন থাকে, সেটাতে যাওয়া সম্ভব না। সকাল সাড়ে আটটায় থাকে, সেটাতে যাওয়া সম্ভব না। তো আমি যদি ওই পার হয়ে কোন্নগর থেকে যাই তাহলে সেখান থেকে অ্যাভেলেবেল ট্রেন থাকে, কোনো প্রবলেম হবে না। তো দেখতেই পাচ্ছ আমি ব্যাগপত্র নিয়ে লঞ্চের দিকে পানিহাটি ঘাট থেকে লঞ্চ পার হওয়ার জন্য চলে গেছি। যেহেতু আমি পানিহাটি ঘাটের কাছাকাছি থাকি, তো এখান থেকেই আমার সুবিধা হয়। যারা সোদপুরে থাকো তাদেরও এটাই সুবিধা হবে। তোমাদের যদি হুগলিতে ডিস্ট্রিক্টে কোনো কাজ পড়ে তোমরা এইভাবেই যেও, তাতে তোমাদের বেশি খাটতে হয়তো ভেঙে ভেঙে যেতে হবে, কিন্তু কষ্ট হবে না, সঙ্গে সঙ্গে ট্রেন পেয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ আমি লঞ্চে উঠে গেছি, চলে যাচ্ছি কোন্নগরে।
দু ঘন্টায় ঢুকে গেল। বৃষ্টি পড়া চালু হয়ে গেছে।
কোন্নগর থেকে তোমার টোটোতে করে যেতে হবে স্টেশন। তো আমি গিয়ে দেখলে টিকিট কেটে নিলাম। টিকিট কাটার পরে সঙ্গে সঙ্গে স্টেশন চলে গেলাম আমি। দেখতেই পাচ্ছ কোন্নগর চলে এসেছি। তো আমরা যাওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারলাম যে ট্রেন চলে এসেছে। দেখো ট্রেন চলেও এসেছে, মানে বেশিক্ষণ লাগে না এখানে ট্রেন আসতে, একদম অল্প সময় লাগে, ধরতে গেলে দশ মিনিটের মধ্যে ট্রেন চলে আসে। তো আমি যাচ্ছি, যেতে যেতে হঠাৎ করে দেখি খুব জোর বৃষ্টি। সে কি বৃষ্টি আমি আর বুঝতে পারছিলাম না সেখানে, মানে যেই সিটে বসেছি সেই সিট আমাকে ছাড়তে হলো। তো সেখান থেকে আমরা আবার টোটো অটো ধরলাম, অটোতে করে আবার পৌঁছে গেলাম বিয়েবাড়ির কাছে। তো সেখানে গিয়ে অপেক্ষা করার পরে দেখলাম কিছু সুন্দরী মেয়েরা এসেছে আমাদেরকে নিতে।
সর কতজন মহিলা এসেছে আমাকে নিতে, মহিলা না সুন্দরী কন্যারা সব আমাদের নিতে এসেছে।
আমি একদম বিয়েবাড়ির কাছেই দাঁড়িয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ বিয়েবাড়িটা কত সুন্দর করে সাজিয়েছে। তো আমরা আর ভিতরে তখন ঢুকিনি, আমি ওর বাড়িতে যাচ্ছিলাম সাজাতে। তো ভীষণ সুন্দর সাজাচ্ছিল, দেখতেই পাচ্ছিলাম, মানে অনেক বড় প্যান্ডেল হয়েছে। তো যাওয়ার পরে দেখো ব্রাইডের অবস্থা, এতই ভালোবাসে আমাকে, গলা জড়িয়ে ধরেছে। তো আলটিমেটলি আমি সাজাতে বসে পড়লাম, লেন্সটা পরিয়ে ফেললাম ফার্স্টেই ওকে। ওকে পরাতে অসুবিধা হয়নি, কেননা যেহেতু ও লেন্স পরে তাই কোনো প্রবলেম হয়নি।
হ্যালো দিদি, কেমন লুক চাই বলো?
আমার কোনো ডিমান্ড নেই, তুমি তোমার মতো সাজিয়ে দাও, আমার কোনো অসুবিধা নেই।
কোনো কোনো কিছু ডিমান্ড নাই? কেমন আই মেকআপ, কোনো লিপ?
না, আমার উপর ওসব কিছু আমাকে বলেও না, তুমি তোমার উপর
আচ্ছা, আমার উপর পুরো ভরসা করে ছেড়ে দিচ্ছ,
একদম।
এবার তোমরা দেখবে টুইস্টটা, ওর সাথে আমি কি করেছি।
ঠিক আছে দেখা যাক।
এটা সহ্য করতে হবে।
এটা ছিল ওর শাস্তি, কারণ ও আপার লিপ করে রাখেনি।
সিরিয়াসলি আমার কিন্তু প্রচন্ড লাগছে মা, কিছু হবে না।
তো আমার স্টুডেন্ট যেহেতু পার্লারে কাজ জানে, তো সে সঙ্গে সঙ্গে ওর আপার লিপ তুলে দিচ্ছিল।
মোষ তুলবে না আবার কি হবে এইসব? সরাস না, মুখ সরাস না,
আর ও তো চিৎকার করছিল, ভীষণ ভাবে চিৎকার করছিল।
একটু সহ্য করো না, জিভটা দিয়ে রাখ।
দেখো ওকে জিজ্ঞাসা করার পর কি বলে,
কেমন লাগছে?
জঘন্য দি।
ভীষণ ভালো মনের একটা মানুষ, খুব মানে ফ্রেন্ডলি, যে আমি ওর সাথে প্রথম দেখা হয়েছে সেরকম মানে সেরকম ভাবছে না যে আমাকে দিদির মতো করে ভালোবাসছে, যে আমার সাথে ওর মনে হচ্ছে অনেক দিনের পরিচয়।
মোজ তোলেনি ব্রাইড। দেখো এখন আমার আমার স্টুডেন্ট এখন ওর মোজ তুলে দিচ্ছে। মোজ তুলবে না, মেকআপের পরে যখন এগুলো দেখা যাবে তখন বলবে দেখো মেকআপ আর্টিস্ট কি সাজিয়েছে।
তো আমি যখন বললাম যে চুপ করে তুলবি, তো চুপ করে
যার জন্য দায়িত্ব নিয়ে এখন মোজ তোলা হচ্ছে।
আমি মোটো ওরকম বলি না।
তারপরে তুলছিল কিছুক্ষণ। তারপরে দেখতে পাচ্ছ যখন তোলা হয়ে গেল, এরপরে আস্তে আস্তে আমি স্কিন প্রিপারেশন শুরু করে দিলাম। স্কিন প্রিপারেশনের পরে তো ওর যেহেতু ডিমান্ড কিছুই ছিল না, আমি আমার মতো করে সাজাচ্ছিলাম। আর কিছুক্ষণ পর পর সবাই জানো যে ব্রাইডের বাড়ির লোক এসে কিছুক্ষণ পর পর একটু ডিস্টার্ব করে, এটা না করাই ভালো। এটা করলে আমাদেরও মেকআপ করতে প্রবলেম হয়, মাইন্ডটা ডিস্টার্ব হয়। তো ওটা ব্লাশ করছি, ওতে হেসেই মরে যাচ্ছে। ব্লাশ করবো কি, ও এমনি ব্লাশ করছে, সবসময় ব্লাশ করে। তো দেখো সাজটা কমপ্লিট হয়ে গেল, ফাইনাল লুক। তোমরা দেখে জানিও কেমন হয়েছে। আর ভীষণ মিষ্টি, ভীষণ মিশুকে, সবার সাথে মিশে সবার সাথে কথা বলে, তার জন্য ওকে বেশি মিষ্টি লাগছিল। যার মুখে হাসি থাকে তাকে এমনিই মিষ্টি লাগে। দেখো রিভিউটা,
বলো কেমন লেগেছে আজকে?
কিচ্ছু বলার নেই, জাস্ট মানে আমি বাকরুদ্র হয়ে গেছি, আর কিচ্ছু নেই। ঠিক আছে, আমি ওর উপরে পুরো দায়িত্ব দিয়েছি যে তুমি তোমার মতো আমাকে সাজাবে, তো ও ওর মতো সাজিয়েছে। জাস্ট আমার আর কিছু বলার নেই,
তো তোমরা শুনতেই পেলে।
খুব পছন্দ হয়েছে?
সত্যি খুব পছন্দ হয়েছে।
ওকে।